অন্যদিকে আমাদের টিমের ফার্স্ট আসা শুভ উনসত্তর, সেও কিন্তু বর্তমানে এই টুর্নামেন্টে আমাদের সাথে নাই।
ওয়েট ওয়েট ওয়েট, কি বললেন ভাই? শুভ সিক্সটি নাইন আপনাদের সাথে না নাকি তাকে প্ল্যান করে বাদ দিয়ে দেওয়া হয়েছিল? শুধুমাত্র শুভ সিক্সটি নাইনের অভাব আজকে বাংলাদেশ টপ ওয়ান টিমের এই অবস্থা। আচ্ছা রাত ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি বলেছিলেন শুভ সিক্সটি নাইনের বয়স কম, তাই শুভ সিক্সটি নাইন এফ ডাব্লিউএস খেলতে পারবে না, তাহলে বর্তমানে শুভ সিক্সটি নাইন ডিকে প্লাস নামে ডিকে টিম থেকে কিভাবে খেলতেছে? ওয়েল গাইস, আজকের ভিডিওতে আমি প্রমাণ করে দেবো বাংলাদেশ টপ ওয়ান কিভাবে মির্জি ভরিতে করতেছে এবং প্রমাণ করে দেবো শুভ সিক্সটি নাইনকে দল থেকে বাদ দেওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান আপনাদের সবার পছন্দের বাংলাদেশ টপ ওয়ান। গাইস, আপনারা সবাই জানেন আমি বাংলাদেশ টপ ওয়ানকে কতটুকু সম্মান করি, তবে আজকের এই ভিডিওতে তার মুখোশটা না খুলে দিয়ে আর পারতেছি না। ওয়েট এভার গাইস, বর্তমানে ডিকে প্লাস নামে যে প্লেয়ারটা, এটা যে শুভ সিক্সটি নাইন সেটা আমি আপনাদের প্রমাণ দিচ্ছি। গাইস, রিসেন্টলি আপনারা সবাই জানেন বাংলাদেশ টপ ওয়ান তার টিমমেট সবাইকে রিভিল করে দিয়েছিল এবং সেখান থেকে আলিফ গেমিং তার ফুল স্কোয়াডের ফেস রিভিল করে তার টিকটক আইডির মাধ্যমে এবং সেখানের মধ্যে ছবিটার মধ্যে লেখা আছে শুভ সিক্সটি নাইন। আর এখানে যে আমরা ডিকে প্লাস নামে যে ছেলেটাকে দেখতেছি, আপনারা যদি দুটো ফেসের দিকে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে এটাই শুভ সিক্সটি নাইন। এখন মূল কথা তো এটা না, মূলত আসল কথা হচ্ছে যে রাত ভাই বলেছিল এফ ডাব্লিউএস এর মতো শুভ সিক্সটি নাইন খেলতে পারবে না কারণ তার বয়স কম। তাহলে ভাই এখন আপনারাই বলেন তাহলে ডিকে টিম থেকে চালু শুভ সিক্সটি নাইন কিভাবে খেলতে পারতেছে? ওয়েল গাইস, আপনারা যারা জানেন না শুভ সিক্সটি নাইন কে, বাংলাদেশ টপ ওয়ান টিমের বেস্ট রাশার যাকে বলা হয় তাকেই বলা হয় শুভ সিক্সটি নাইন। আর আপনারা জাস্ট এই গেম প্লেটা দেখেন তাহলে বুঝতে পারবেন শুভ সিক্সটি নাইন কি জিনিস।
Señoras y señores, va Modric, va, habilita a Vinicius, va Vinicius, vino para Benzema.
পুরো একটা স্কোয়াডকে নিমিষে ফিনিশ করে দেওয়ার নামে হলো শুভ সিক্সটি নাইন। গাইস, মূলত শুভ সিক্সটি নাইনকে এত ভালো একটা প্রাধান্য দেওয়ার কারণ কারণ শুভ সিক্সটি নাইন এত ভালো প্লেয়ার হওয়ার সত্ত্বেও সে তার পর্যাপ্ত রেসপেক্টটা পাচ্ছে না, সে তার পর্যাপ্ত সাপোর্টটা পাচ্ছে না। শুধুমাত্র বয়স কম হওয়ার কারণে তাকে এত অবহেলাটা করাটি কি ঠিক? যদি এমন হতো শুভ সিক্সটি নাইন খেলতে পারতেছে না, মানে সে দলকে ভালো একটা খেলা উপহার দিতে পারতেছে না, তাহলে কথা ছিল বাংলাদেশ টপ ওয়ান শুভ সিক্সটি নাইনকে দল থেকে বাদ দেওয়া। এখন যে দলের জন্য শুভ সিক্সটি নাইন এত কিছু করলো তাকে দল থেকে বের করে দিল Bangladesh top one. Well guys, আপনাদের একটা উদাহরণ দিই, আপনারা মানেন আর না মানেন টিম আরএসকে কিন্তু এখন বাংলাদেশের বেস্ট স্পোর্টস টিম। এখন আমি আপনাদের একটা গেম প্লে দেখাবো শুভ সিক্সটি নাইন কিভাবে আরএসকে টিমের উপর অ্যাটাক করলো, তাও শুভ সিক্সটি নাইন এক আর টিম আরএসকে এর মধ্যে তিনজন প্লেয়ার।
নেজাদকে ব্যাকআপ দেওয়ার জন্য চলে আসবে, জাম্প করবে এখানে ব্লেড, ব্লেড নক করবে, আবির এন্টার করেছে কুটুসের M five ninety, Kutus back back shot করবে, কুটুসকে নক করা হবে বীরের সাইড থেকে ড্রাগন দিয়ে কিলটা কনফার্ম করতে চাবে, কিলটা কনফার্ম করা হবে, কুটুসের কিল কনফার্ম করার সাথে সাথে ব্যাকআপ চলে আসবে আরএসকে সাইড থেকে, নক করা হবে আরেকটা প্লেয়ারকে, কিল কনফার্ম করা হবে, পুরা টিম ফানি গেমার্সদেরকে এখান থেকে ওয়াইপ আউট করাবে। শুভ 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 এন্টার করবে, রাকিব এন্টার করবে, রাকিবকে নক করা হয়েছে, শুভ এসে একটা কিল কনফার্ম করেছে। নেজাদ নিজের জন্য সময় বাই করতে চায়, নেজাদের সাইড থেকে থ্রোয়েবলস গুলো চার্জ করা হবে কিনা, শুভ ব্লেড জাস্ট হোল্ড করে পুরা জায়গাটা এক্সামিন করতেছে যে পারফেক্ট সময় আসলে এন্টার করার জন্য ফাইটে। নেজাদকে নক হয়েছে হিমনের সাইড থেকে। এবার one versus one versus one situation ব্লেডকে আবারও করতে হবে, যেটার জন্য মানুষ তাকে চিনে, যেটা সে বারবার করে এসেছে ফর আর এইচ কে।
Blade versus Shubho, clear one versus one. Blade Oscar use first shot connect হবে শুভর। ব্লেড নিচের জন্য সময় ব্যয় করতে চায়, জোনের ড্যামেজটা খাবে, শুভ এন্টার করবে, ব্লেডের অস্কার আর শট করাবে। ব্লেডের এইচপি অনেক কম, মাত্র বিশ এইচপি, খুব ক্লোজ থেকেও এন্টার করবে এই ফাইটে হিমন এম ফাইভ নাইনটি ব্লেডের।
তো এখানে হচ্ছে শুভ সিক্সটি নাইন আরএসকে টিমের সবগুলো মেম্বারকে এলিমিনেটেড করার পর শুধুমাত্র বেঁচে ছিল আরএসকে ব্লেড। বাট দুঃখের বিষয় আরএসকে ব্লেড জোনের ভিতরে ঢুকতেই পারে না। আর ওদিকে শুভ সিক্সটি নাইন আরেকটা প্লেয়ারকে মেরে ভুঁইয়ে করে ফেলে।
For Bangladesh top one.
তো এখানের মধ্যে আমার পার্সোনাল ওপিনিয়ন, শুভ সিক্সটি নাইনের মতো এত ভালো একটা প্লেয়ারকে বাংলাদেশ টপ ওয়ান কেন প্রায়োরিটি দিচ্ছে না? আর রাত ভাই শুনেন, বুঝুন বুঝুন বুঝে লাভ নাই, কারণ ডিকে প্লেয়ার যে শুভ সিক্সটি নাইন সবাই জানে, কেননা বাংলাদেশের মানুষ এখন আর আগের মতো বোধাই নাই। আর স্পোর্টস টুর্নামেন্ট যারা দেখে তারা অলওয়েজ ট্যালেন্টেড হয়। আর গাইস আজকের ভিডিওতে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আজকের এই ভিডিওটার মধ্যে শুভ সিক্সটি নাইন হ্যাশট্যাগ দিয়ে কম হলো দুশোটা কমেন্ট করবা, যাতে বাংলাদেশ টপ ওয়ান বুঝতে পারে বাংলাদেশ টপ ওয়ান কত বড় ভুল করছে। তো যাই হোক, আপাতত আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।